হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আর আজকে দেখো নিয়ে চলে এলাম আরও একটা নতুন ব্লগ। তো বন্ধুরা, আজকের ব্লগটা দেখো সকালবেলায় শুরু করছি। আর দেখো ছেলে তো স্কুলে চলে গেছে, ছেলেকে স্কুলে পাঠিয়ে দিচ্ছি। ছেলের আজকে লাস্ট এক্সাম, বেঙ্গলি এক্সাম। আর স্কুলে পাঠিয়ে তারপর ওই ঘরের বিছানা তো গোছানো হয়ে গেছে, আর এই ঘরের বিছানাটা দেখলাম একটু নোংরা হয়ে রয়েছে। আর এই জামা কাপড় জানোই তো শীতকাল মানে বিছানা একদম মানে জামা কাপড়ে ভর্তি। আর মানে অনেকগুলো সোয়েটার, অনেকগুলো যে গরম পড়লে হালকা কিছু গায়ে দিচ্ছে, আবার ঠান্ডা পড়লে মোটা কিছু, তো সেই জন্য বিছানার উপরেই সমস্ত কিছু থাকে। আর এগুলো তো আলমারিতে রাখা সম্ভব হয় না, আলমারিতে জায়গাই নেই। তো বড় বড় বেশ কিছু ডাম আছে, সেই ডামেতেও জামা কাপড় মানে গরমের জামা কাপড়গুলো রাখা। তো এই আর কি। আর শীত যতক্ষণ না যাবে বিছানার মানে কি বলবো এরকমই হয়ে থাকবে। আর ওই জন্য আর সব সময় হয়ে ওঠে না এই জামা কাপড়, বাচ্চার ঘর হলে যা হয় আর কি, এটা একবার পরছে ওটা একবার পরছে, খুলে নিয়ে রাখছে, বিছানার মধ্যেই রাখছে। আর ওই জন্যই ওরকম হয়ে থাকে। আর এই ঘরে তো ইউজ করা হয় না তেমন একটা, ওই ছেলেটাই একটু খেলে খেলে আর পড়াশোনা করে মাঝে মধ্যে। আর এই হাজব্যান্ড মারা যাওয়ার পর থেকে এখানে আর মানে শোয়া টোয়া হয় না এই ঘরের মধ্যে। তো এমনি বাচ্চা একটুখানি খেলে, আর তাছাড়া তেমন একটা ওই জন্য না বিছানার চাদরটাও তেমন একটা মানে নোংরা বা কোনো কিছু হয় না। তো মাঝে মধ্যেই মানে এটা খুব যেহেতু খুব একটা নোংরা হয় না, তো সেই মানে কী বলবো সব সময় চেঞ্জ করাও হয় না। তো একটু ধুলো ময়লা হলেই তখন চেঞ্জ করে দিই। যেরকম সপ্তাহে একবার দুবার করে, যেরকম ধরো বাচ্চাদের ঘর হলে তো চেঞ্জ করতেই হয় চাদর। আর এই চাদরটা খুব একটা ধুলো ময়লা হয় না বলে দু চার দিন পরে করেই চেঞ্জ করি আর কি। তো বন্ধুরা, যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ারও করে দিও। আর আজকে রান্নাবান্না বলতে গেলে তো বন্ধুরা তেমন কিছু না, আর মাছ পাওয়া যায়নি, কি বাজারে গিয়েছিল মা, মাছ আনতে, বেশ কিছুদিন মাছ খাওয়া হয়নি। আর গিয়েছিল, মার সাথে ফোনে কথা হলো, মা বললো যে বাজারে কে কেউ একজন মারা গেছে, ওই জন্য কোনো মাছের দোকান আর কি বসেনি। আর যেহেতু আমাদের মোড়ের মাথায় একজন বসে, সেখান থেকে মানে বাজারে গিয়েছিল, বাজারে কোনো মাছের দোকান বসেনি বলে আমাদের মোড়ের মাথা থেকে কিছুটা চিংড়ি মাছ নিয়ে এসছে। তো সেই চিংড়ি মাছের ঝাল হবে আর একটুখানি বাঁধাকপি ভাজা, এই আর কি দুপুরে রান্না হবে। আর বন্ধুরা, তোমাদের সাথে একটা কথা শেয়ার করি যে মানুষ কি অতীতকে ভুলে বর্তমানে কি এগিয়ে যেতে পারে? তোমাদের কি মনে হয় যে কোনো মানুষ অতীতকে ভুলে আর বর্তমানে নিয়ে এগিয়ে বা মেতে থাকতে পারে? আমি যদি অতীতকে ভুলে যাই, আমি মানে আমি সেই রকম ক্যাটাগরির মানুষই নই যে আমি অতীতকে ভুলে বর্তমান নিয়ে মেতে থাকবো। তো মানুষ সব সময় মানে আমাকে বলে আর কি, আমি যেন মানে অতীতকে ভুলে যাই আর বর্তমানে এগিয়ে যাই, কিন্তু এটা কিন্তু সম্ভব নয় বন্ধুরা, জানো তো।
সবাই তো বুঝবে না সব, আসলে সবাই এই জায়গাটা যখন যে ওই পরিস্থিতি দিয়ে কাটে না, মানে যায়, তখনই সে বোঝে যে অতীতকে ভোলানো সম্ভব কি না। আর সম্ভব অতীতকে ভুলে বর্তমানে এগিয়ে যাওয়াটাও কিন্তু এত সহজ নয়। আর এটা আসলে আমি কেন বলছি, কারণটা হচ্ছে ওই যে সবাই মানে সবাই মেতেছে না আমাকে নিয়ে, হাজব্যান্ড মারা যাওয়ার পর ওরা বলতে চাইছে হাজব্যান্ড তো মারা গেছে, সে তো অতীতই, একটা বছর হয়নি, অতীত কী করে হলো বন্ধুরা। আর এই বলছে ভুলে যাও, ভোলা কি সম্ভব বলো? তো এটা কি এটা সম্ভব নয়। মানে মানুষ কী করে যে বলে আমি কিছু বুঝতে পারি না। মানুষ মারা গেলে মানুষ এই জিনিসটা কী করে করতে পারে, সেই সব সেসব মানুষরাই বলতে পারবে ভালো। আমি তো বলতেও পারবো না আর বুঝতেও পারছি না যে কী করে মানুষ বলে। আর মানে মানে কোনো ওয়ার্ড নেই জানো তো। তো বিছানা একটু ঝেড়ে টেড়ে পরিষ্কার করে, আর দেখো ওই ছেলের গাড়িটা একটু চার্জ কমে গেছিলো, আমাকে যাওয়ার সময় স্কুলে যাওয়ার সময় বললো যে মাম্মি আমার গাড়িটা একটু চার্জে দিয়ে দিও, আর আমি দিইনি বেশ কিছুদিন, আর ওই জন্য একটু গাড়িটাই চার্জে দিয়ে দেবো। আর ঘর বাড়িগুলো তো ঝাড় দিয়েই দেবো। তো বন্ধুরা এই ঘর বাড়ি মানে সকাল সকাল ঘর বাড়ি ঝাড় দেওয়া মোছা এগুলো তো রেগুলারের কাজ, করতে তো হয়, এভরিডের কাজ কেউ তো আর করার নেই, নিজের কাজ নিজেকেই করতে হবে। প্রত্যেকটা মেয়েকেই তো সংসারের কাজ করতে হয়, আবার যে সমস্ত মেয়েরা বাইরে কাজ করে। আর এই দেখো আমি চার্জারটা গুঁজে দেবো এবার, তো চার্জ এটা মানে অনেক দিন চার্জে দেওয়া হয়নি, আর এই গাড়িটা অনেক দিন চার্জ মানে একটুখানি চার্জ দিলে কিন্তু বেশ অনেক দিনই চার্জটা থাকে আর কি। আর ঠান্ডাটা মানে বেশ কিছুদিন একটু হালকা ছিল, আর আজকে আবার একটু ঠান্ডা ঠান্ডা ভাব পড়েছে। তো দেখো চার্জে গুঁজে দিয়েছি, আর এটা গ্রিন আছে তো এটা চার্জ হয়ে গেলে রেড হয়ে যাবে। আর এই দেখো রান্না বলতে গেলে আজকে আমি রান্না করিনি, মাই করেছে। চিংড়ি মাছের ঝাল, আগের দিনের একটু শাক ভাজা, আর ওই বাঁধাকপি একটু ভাজা। আর এই দেখো ভাত মা বাড়ছে, খাওয়া হবে। আর রাত্রেবেলা দেখো ওই দুপুরবেলা তেমন কিছু ছেলের মনের মতো হয়নি বলে তো আমাকে বললো মাম্মি আমার জন্য একটুখানি চাউমিন করে দাও। তো আমি ভাবলাম তাহলে একটু চাউমিন বানিয়েই দিই। তো ছেলে মাঝে মাঝে বায়না করে, আর চাউমিনটা খেতে ভীষণ ভালোবাসে, তো মাঝে আর সবজি খায় না, কিন্তু এমনি চাউমিনটাই খায়, আলুটা বেছে খায় এই, আর সবজিটা একদম, তবুও আমি চেষ্টা করি ওই সবজিটা যেন একটু খায়, তো একটু একটু করে সবজিটা দিই, আর ও যেটা খায় না সেটা তো আমরা খেয়ে নিই। তো এই আর কি। আর বাচ্চাদের জন্য সবসময় চেষ্টা করাটাই উচিত যে বাচ্চারা যেন খায়, কীভাবে খাবে আস্তে আস্তে তো খেতে হবে, শিখতে হবে প্রত্যেকটা বাচ্চাকে। তো আমার আমার ছেলে মাঝে মাঝে আমাকে এমন এমন প্রশ্ন করে বুঝলে, আমি না উত্তর কী দেবো খুঁজে পাই না। তো ছেলে তো মানে এতটা মানে জ্ঞান বুদ্ধি হয়নি। আমাকে আমার ছেলে মাঝে মাঝে প্রশ্ন করে যে মাম্মি, এক বছর হয়ে গেলে কি আমরা পাপাকে পেয়ে যাব ফিরে? তো কীরম অদ্ভুত প্রশ্নের উত্তরটা আমি যে কী দেবো আমি খুঁজে পাই না, জানো তো বন্ধুরা। তো সেক্ষেত্রে আমার ছেলের মন থেকে তার পাপাকে সে ফিরে পাওয়ার সেই আশাটা এখনও মনের মধ্যে তার জাগে। সে এখনও জানেই না যে পাপা মারা গেছে, পাপা কোনো দিন আর ফিরবে না। তো সে সে এখনও সবসময় বলে, মাম্মি আমার পাপা এক বছর হয়ে গেলে চলে আসবে তো, ফিরে আসবে তো? কিন্তু সে নিজে হাতে নিজের পাপাকে মানে স্নান করানো থেকে যেটা হয় আর কি, তারপরে মাটি দেওয়া থেকে, যেহেতু আমার হাজব্যান্ড মুসলিম ছিল, মাটিতেও গেছে, তো সে মাটি দেওয়া থেকে নিজে হাতে সব কিছু করেছে। আসলে ও জীবনে কোনো দিন কাউকে মাটিই দেয়নি, ও তো ছোটো থেকে কোনো দিন কোনো মানে কেউ মারা যায়নি আর ও দেখেনি। আর ওর নিজের জীবনে ওর চোখের সামনে ওর পাপা মারা গেল, আর ও নিজের চোখে দেখলো, দেখে নিজের পাপাকে নিজে মাটি দেওয়া, নিজের পাপাকে স্নান করানো, সমস্ত কিছুগুলোই ও আর কি মানে করেছে। করেও কিন্তু ও ওর মধ্যে সেই জিনিসটাই নেই যে ও বিশ্বাস করবে যে পাপা মানে একটা মানে যেরকম বাচ্চাদের যেরকম কথা হয় আর কি, আমরা বড় আমরা জানি, কিন্তু বাচ্চাদের যেরকম কথা হয় যে পাপা এক বছর হয়ে গেলে পাপাকে ঠিক ফেরত পেয়ে যাব। তো আমি ওকে মাঝে মাঝে বলি যে বাবা, যে মারা যায় সে কোনো দিন আর আসে না, কোনো দিন আসবে না। আমি যদি মন থেকে চাই, আমি যদি এই করি, আমি যদি ওই করি, আমি যদি মানে কি কত কী বলে যে আমার কোনো দিন পাপাকে ফেরত দেবে না। আমি তখন বলি না, কোনো দিন পাপাকে ফেরত আর পাবে না, মানে জীবনের মতন শেষবার মানে মানুষ চলে গেলে মানুষ আর আসে না। এইটাই মানে সৃষ্টির নিয়ম, প্রকৃতির নিয়ম বলতে পারো। তো যেরকম ওকে বোঝাই যে এই পশু পাখি যেরকম র্যাবিট, এই সব বোঝাই, কিন্তু বুঝতে পারে না যে আমাদের কত র্যাবিট ছিল চোখের সামনে মারাও গেছে, তো তারা কি কখনো ফিরে এসছে? সেরকম পাপাও কোনো দিন ফিরে আসবে না। তো বলে, ও বলে যে না, তারা তো র্যাবিট ছিল, আর ওটা তো আমার নিজের পাপা, আমি তো আমার পাপাকে চাই। তো চাই তো বললে আর হবে না। তো বাচ্চাদেরকে বুঝিয়ে মানে বোঝানো আমার পক্ষে সম্ভব নয়, বাচ্চারা এরকমই হয়। আর জানি না, অনেক বাচ্চা হয়তো চালাক হতে পারে, তারা হয়তো বুঝতে পারে, কিন্তু আমার ছেলে এতটা চালাক নয় যে এখনও পর্যন্ত এই জিনিসটাকে না মেনে নিতে পারেনি। ও জানে এক বছর হয়ে গেলে ওর পাপা ঠিক আসবে। আর থাক, মনের আশা মনে থাক, সেরকম করে যদি না বুঝতে চায় সেটা আমার আর কিছু করার নেই আর কি। তো বন্ধুরা দেখো, আলু দিয়েই ও চাউমিনটা খায় বলে আমি সবসময় আলুই দিই। আর আজকে দেখো ক্যাপসিকামটা মানে ছিল না, আর সবসময় থাকে না ক্যাপসিকাম, আর যখন থাকে ওই আলু বিনস গাজরটা কিন্তু সবসময় থাকে জানো তো বন্ধুরা। যেহেতু ওকে আমি খিচুড়ি টিচুড়ি খাওয়াই, তো ওই যেদিনে স্যাটারডে সানডে থাকে ওই জন্য একটু কেনা থাকে বিনস আর গাজরটা। আর তাছাড়া পেঁয়াজ আলু তো ঘরে এমনিই থাকে, আর চাউমিন তো কেনাই থাকে, ডিমটাও থাকে মোটামুটি। তো সেই দিয়ে ওকে আর কি করে দেওয়া হয়, আর ও যতটুকু খায় আর কি খেলো, আর বাদ বাকি যেটুকু থাকে হয়তো মা বা আমি খেয়ে নিলাম। আমার আবার চাউমিন খেতে ভালো লাগে না অতটা, তো ছেলেটা খেতে পছন্দ করে, ওই জন্য করে দিই।
ও আবার ম্যাগিটা খায় না, ম্যাগি ম্যাগিটা খায় অল্প খায়, মানে চাউমিনটা একটু বেশিই পছন্দ করে। আর যেহেতু এই সসগুলো দেওয়া হয় না, সস দেওয়ার পর ওর নাকি খেতে বেশ ভালো লাগে, তো সেই জন্য সস দিয়ে ওকে ওর মনের মতন করে একটু চেষ্টা করি করে দেওয়ার। তো যখন মানে বায়না করে, আর সবসময় দিই না। আর চাউমিনটা এতটাই ভালোবাসে যে মানে একটু মানে ঘন ঘন খেতে চায় যে আজকে করে দাও, আজকে করে দাও। তো ওই জন্য চেষ্টা করি মাঝে মাঝে ছেলের মনের মতন করে করে দেওয়ার। তো বন্ধুরা এইরকমভাবে বাচ্চাদেরকে করে দিলে বাচ্চারাও খুশি হয় আর কি। তো বন্ধুরা এই আর কি, জীবনটা কিন্তু অত সহজে ভুলে যাওয়ার জীবন নয়। প্রত্যেকটা মানুষের না, প্রত্যেকটা মানুষ বলা ভুল কথা, সব মানুষ তো আর সমান নয়। অনেকে তো বলছে, যারা বলছে তারা তারাও তো একরকম মানুষই, তাই তো? তারা বলছে যে ভুলে যাও, অতীতকে ভুলে গিয়ে বর্তমানে এগিয়ে চলো। এগিয়ে যাওয়াটা সম্ভব নয়, ঠিক আছে? তো সেটা যে যার উপর ডিপেন্ড করছে কে কীরকমভাবে চলতে চায় বা নিজের ওপর ডিপেন্ড করছে। তো বন্ধুরা এই দেখো এটাও দিয়ে দিলাম, ডিমটাকে ভেজে তুলে রেখেছিলাম, তারপর এটা দিয়ে নেড়ে চেড়ে নেবো আর কি। তো এইভাবে চাউমিন করে দিলে বাচ্চারা কিন্তু বেশ পছন্দ করে জানো তো। আর এরকমভাবে না আমি চামচ আর খুন্তি দিয়ে নেড়ে নেড়ে চাউমিনটাকে করে দিই, আর ওর কিন্তু বেশ ভালো লাগে। আবার একটু ঝাল ঝাল স্পাইসি খেতে চাই, ওই জন্য একটু গোলমরিচের গুঁড়ো দিই। তো এই মানে বাচ্চারা এভাবে মানে বাড়িতে বানিয়ে খেলে কিন্তু শরীরের জন্যও বেশ ভালো। বাইরে থেকে সবসময় কিন্তু বন্ধুরা কিনে খাওয়াটা উচিত না, আর ঘরেতে তৈরি করে দিলে বাচ্চারা আনন্দ করে খেয়েও নেয়, আর ঘরের খাবারটা ভালোই হয়, তাই তো। তো বন্ধুরা দেখো এরম নেড়ে চেড়ে চাউমিনটাকে তৈরি করে নিচ্ছি, আর তারপরে ছেলে আমার খাবে। আর তো এই আর কি, জীবনের এটাই মানে কথা, প্রত্যেকের জীবনে কিছু না কিছু প্রবলেম থাকে, ঠিক আছে? সবার লাইফটা একদম পারফেক্ট নয়, আমিও জানি, আমিও বুঝি, কিন্তু আবার মাঝে মাঝে মনে হয় যেন মানে কষ্টটা আমার একারই। তো এটা নিজের ক্ষেত্রে মনে হয়, আবার যখন অন্য লোককে দেখি তখন মনে হয় যে না, আমার থেকে আর মানে অমুকেরও অমুক লোক কষ্ট পাচ্ছে। তো সেক্ষেত্রে আমরা আমাদেরকে নিজেদেরকে নিয়েই ভাবতে ব্যস্ত, পরকে নিয়ে এতটুকুও ভাবি না, তাই না বন্ধুরা? কিন্তু ভাবাটা দরকার পরকে নিয়ে, তখনই তো আমরা বুঝতে পারি যে আমি কতটা কষ্ট পাচ্ছি আর সে কতটা কষ্ট পাচ্ছে। আর দেখো সুন্দর করে প্লেটে ঢেলে নেব। আর বন্ধুরা আজকের ভিডিওটা খুব বেশি বড় বা লম্বা করব না, আজকের ভিডিওটা এখানেই শেষ করব। এই চাউমিনটা হয়ে গেছে, ছেলে খাবে, আর যেটুকু বেঁচে থাকবে মা খেয়ে নেবে, আমি আর খাবো না, যেহেতু আমার চাউমিন অতটা ভালোও লাগে না আর কি। তো আসলে সবার সব কিছু ভালো লাগে না। আমি চা মানে আগে খেতাম ছোটোবেলায়, কিন্তু এখন বড় হয়ে যাওয়ার পর না চাউমিন খেতে আর একদমই ভালো লাগে না। আর ওই ছেলে মাঝে মাঝে বায়না করলে ছেলের জন্যই ছেলের মতন করে করে নিই আর কি। আর কিছুটা আমি দেখো কড়াইশুঁটি ছিল দিয়েছি, বাট ও কিছুই খাবে না, ও না বেছে বেছে ঠিক সবজিগুলোকে আলাদা করে ওই চাউমিনটা আর আলুটা আর ডিমটা একটু একটু খেয়ে নেবে। সো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার পরের ব্লগে। বাই বাই বন্ধুরা।